নির্মাণাধীন একটি স্থানে দাঁড়িয়েছিলাম, দেখছিলাম এই দৃশ্য। একজন গেল, হারিয়ে গেল, তারপরে আরেকজন গেল, সেও হারিয়ে যাচ্ছে। দেখুন,
रुको जरा।
এভাবে যেই না গুহার ভিতরে যাচ্ছে সেই হারিয়ে যাচ্ছে। দেখুন, যাচ্ছে আর হারিয়ে যাচ্ছে। তাই আমাদের কৌতূহলটা একটু বেড়ে গেল, আমরাও এটা রহস্য উদ্ঘাটনে নেমে পড়লাম।
शाबाश बेटा।
প্রিয় দর্শক, আমরা জানি নির্মাণাধীন কোনো স্থানে এরকম গেট অহরহ দেখা যায়, কারণ মালামাল আনা নেয়ার সুবিধার্থে তারা এরকম গেট বানিয়ে রাখে। কিন্তু সেই গেটগুলো যখন তখন খোলা এবং লাগানোর ব্যবস্থা করা থাকে। কিন্তু এই বিশাল গেট দিয়ে যদি কেউ প্রবেশ করে এবং বের হয়, সেটা কতটা ঝুঁকিপূর্ণ, কখনো কি সেটা ভেবে দেখেছেন? সবাই কেমন দল বেঁধে চলাফেরা করছে, আসলে কোনো চিন্তাই নেই, যে কোনো সময় যে বিপদ ঘটতে পারে তার কোনো খেয়ালই নেই। দেখুন, দরজাটি খোলা রেখে ছেড়ে দিয়েছে। আমি জানি না এখানে আর কোনো নিরাপত্তা ব্যবস্থা রয়েছে কিনা এই গেটটিকে ধরে রাখতে। যদি সেটা না থাকে আর কখনো এটি পড়ে যেতে চায়, তাহলে কি অবস্থা হবে একবার ভেবে দেখেছেন? এই গুহাটিকে আমরাও পার করতে চাই। শেষমেশ আমরাও সাহস করে পার হয়ে গেলাম। তবে বিষয়টি অনেক ঝুঁকিপূর্ণ, তাই সকলেই সতর্ক থাকুন, নিরাপদ থাকুন।